ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর। নীল অঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর। নীল অঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর।
হ্যালো, আগামীকাল কিন্তু আপনাদের প্রত্যেককে বলছি, সকাল সাতটায় একশো আটত্রিশ বার বন্দে বন্দে পুরুষোত্তম ধ্বনি দিয়ে দেওয়ার পর বিনতি প্রার্থনা, এবং সকাল নটায় দীক্ষা দান কর্মসূচি চলবে, সাড়ে দশটায় হোম এবং যজ্ঞ, আর তার মধ্যে সাড়ে আটটার সময় আমরা যারা যারা কুপন সংগ্রহ করে নেবেন শাড়ি বা বস্ত্র বিতরণ হবে। দুপুর বারোটার সময় আনন্দবাজারের প্রসাদ বিতরণ হবে, পার্শ্ববর্তী পৌরসভার সহযোগিতায় করেছেন ওখানে গৃহে, আমরা ওখানে আনন্দবাজারের প্রসাদ বিতরণ করব। এবং তৎসহ আনন্দ বাজারের প্রসাদের সঙ্গে সঙ্গে আমাদের এখানে অচিন পাখি এখানে লোকগীতি পরিবেশন করবে। আপনারা নিশ্চয়ই ইউটিউবার দেখেছেন মানুদের কণ্ঠে সেই সঙ্গীত এখানে পরিবেশিত হবে, আর একদিকে আনন্দবাজারের প্রসাদ বিতরণ চলবে। সন্ধে ছটায় আবার বিনতি প্রার্থনা, সাধারণ সভা, দুজন মাত্র শিল্পী গান গাই, একজন শিল্পী হচ্ছে শুভাঙ্গনা ব্যানার্জি নৃত্য পরিবেশন করবে, আর অহনা সঙ্গীত পরিবেশন করবে ট্রাকে। এছাড়া আর কোনো সঙ্গীত ওখানে চলবে না। তারপরেই দু ঘন্টার নৃত্যনাট্য আছে ভক্ত প্রবর ঠাকুরের জীবনীর ওপরে। যে সকল ভক্তরা, প্রবর মানে শ্রেষ্ঠ, যে সকল শ্রেষ্ঠ ভক্তরা এসেছিলেন তাদের জীবনীয় জীবন নিয়ে এখানে একটি নাটক পরিবেশিত হবে। তারপরেই সমাপ্তি অনুষ্ঠান। আগামীকাল যেন সকাল ছটায়, এই সাতটায় আপনারা প্রত্যেককে কিন্তু আসবেন। মায়েদের বলছি, আজকে অনেক মায়েরা আসতে পারেননি, কিন্তু এটা জেনে রেখে দেবেন, বিনতি প্রার্থনায় অংশগ্রহণ করাটা এটাও একটা পুণ্যের কাজ। আপনারা প্রত্যেকে আসবেন কিন্তু, এটা আমাদের বলা রইল। আবার একটি নৃত্য পরিবেশন করবে আমাদের সৎসঙ্গের নৃত্য বিভাগের পরিচালিকা দেবাঞ্জলি সাহার পরিচালনায়।
একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা। তুমি যেমন করে নেচেছিলে মা যশোদার ঘরে, তুমি যেমন করে নেচেছিলে মা যশোদার ঘরে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা।
খুলে ফেলে মুন্ডমালা, পর দেখি মা বনমালা। খুলে ফেলে মুন্ডমালা, পর দেখি মা বনমালা। একবার কষি ছেড়ে ধরো দেখি মুরলীও ধরে, একবার কষি ছেড়ে ধরো দেখি মুরলীও ধরে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা। নন্দরানীর নীলমণি হয়ে খাও মা স্বর্ণবনী, নন্দরানীর নীলমণি হয়ে খাও মা স্বর্ণবনী। একবার মামা বলে ডাকো রানী অঞ্চলেতে ধরে, একবার মামা বলে ডাকো রানী অঞ্চলেতে ধরে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা। তুমি যেমন করে নেচেছিলে মা যশোদার ঘরে, তুমি যেমন করে নেচেছিলে মা যশোদার ঘরে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা।
বলদে চড়িয়া শিবে সিংগায় দিলা হাত, আর সিংহা শুনি মর্তেতে বাজিয়া উঠল ঢাক।
বলদে চড়িয়া শিবে সিংহায় দিলা হাত, আর সিংহাসনী মর্তেতে বাজিয়া উঠল ঢাক।
বলদে সরিয়া শিবে সিংহায় দিলা হাত, আর সিংহাসনী মত্তেতে বাজিয়া উঠিল ঢাক।
শিবের সনে কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতী,
শিবের সঙ্গে কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতী,
আশ্বিন মাসে বাপের বাড়ি আসেন ভগবতী।
আশ্বিন মাসে বাপের বাড়ি আসেন ভগবতী।
বলো।
গৌরী এলো দেখে চলো, গৌরী এলো দেখে চলো, গৌরী এলো দেখে চলো, গৌরী এলো দেখে চলো, ভবের ভবানী আমার ভবন করিল আলো। গৌরী এলো দেখে চলো, গৌরী এলো দেখে চলো।
ও দেখি সিংহের উপর উইঠা চুরি, অসুরের টিকি ধরি, গলায় দিছে সাপ জড়াইয়া, বুকে মারছে খুচা।
কি লক্ষ্মী দেখলাম সাসা, কি ঠাকুর দেখলাম সাসি, কি লক্ষ্মী দেখলাম সাসা, কি ঠাকুর দেখলাম সাসি। গৌরী এলো দেখে চলো, গৌরী এলো দেখে চলো, গৌরী এলো দেখে চলো, গৌরী এলো দেখে চলো, ভবের ভবানী আমার ভবন করিল আলো। গৌরী এলো দেখে চলো, গৌরী এলো দেখে চলো।
ধন্যবাদ নৃত্য শিক্ষিকা দেবাঞ্জলি সাহাকে। আমাদের আপনারা প্রত্যেককে বলছি, আপনারা জানেন যে আমাদের এই বর্তিকা নৃত্য সংস্থায় প্রতি রবিবার সাড়ে আটটা থেকে উনি দেবাঞ্জলি সাহা আমাদের এখানে নাচ শেখান, নৃত্য শেখান। হ্যাঁ, আপনাদের এরপরে আমাদের আপনাদের সামনে কীর্তন পরিবেশিত হবে। আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন কীর্তন শিল্পী মোহন সাহা আপনাদের সামনে কীর্তন পরিবেশন করবে।
করবো ঠিক করা দরকার পড়ে যাক।
বেশি ঠিক করার দরকার নেই।
হ্যালো।
আমাদের ব্লাইন্ড একাডেমির হাউস মাদার এবং হোস্টেল ইনচার্জ শুভজিৎ সাহা, ওনাকে একটু আহ্বান জানাচ্ছি আমাদের পক্ষ থেকে একটি ছোট্ট স্মারক হোস্টেলের জন্য তুলে দেওয়ার জন্য। আসুন, ওনার হাতে তুলে দাও। তুলে দিচ্ছেন আমাদের সহ সম্পাদক শ্রী রতন শীল। ধন্যবাদ।